অবসর নিলেন আরও এক তারকা। একদিনের cricket থেকে সরে গেলেন অস্ট্রেলিয়ার বিশ্বজয়ী অলরাউন্ডার। দুবছর আগে ভারতের মাটিতে অস্ট্রেলিয়ার একদিনের বিশ্বকাপ জয়ের নেপথ্য নায়ক ছিলেন তিনি। সেই একদিনের cricket থেকেই অবসর নিলেন Glenn Maxwell. পঞ্চাশ ওভারের cricket এ তার তেরো বছরের ক্যারিয়ার শেষ হলো। চ্যাম্পিয়ন্স ট্রফির পর অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ ও মার্কস স্টয়নিস একদিনের cricket থেকে অবসর নিয়েছেন। এবার সেই তালিকায় যুক্ত হলেন Maxwell. অস্ট্রেলিয়ার দু হাজার পনেরো ও দু হাজার তেইশ সালের একদিনের বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন তিনি।
চলতি বছর চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীনই অবসরের ইঙ্গিত দিয়েছিলেন Maxwell.
হ্যাঁ, অস্ট্রেলিয়ার প্রধান নির্বাচক জর্জ বেলিকে তিনি জানিয়েছিলেন দু হাজার সাতাশ সালের একদিনের বিশ্বকাপ পর্যন্ত খেলতে পারবেন না তিনি। দু হাজার বাইশ সালে একটি দুর্ঘটনায় পা ভেঙে গিয়েছিল Maxwell এর। তারপর থেকেই মাঝে মধ্যে তার পায়ে সমস্যা হয়েছে। দু হাজার বারো সালে অস্ট্রেলিয়ার একদিনের দলে অভিষেক হয়েছিল Maxwell এর। একদিনের cricket এ একশো উনপঞ্চাশটি ম্যাচ খেলেছেন তিনি। তিন হাজার নশো নব্বইটি রানও করেছেন। চারটি শতরান ও তেইশটি অর্ধশত রানও করেছেন তিনি। বল হাতে সাতাত্তরটি উইকেটও নিয়েছেন এই অলরাউন্ডার। হ্যাঁ, অস্ট্রেলিয়ার বিশ্বজয়ী অলরাউন্ডার Glenn Maxwell তিনিও এবার একদিনের cricket থেকে বিদায় নিলেন, অবসরের কথা ঘোষণা করেছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছে শেয়ারও করবেন।